আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা কিছুদিন আগে কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে যে আপনারা কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং কি এই পেজ থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। তো পেজটি খুললেই যে আপনি টাকা ইনকাম করতে পারবেন এটি কিন্তু ফেসবুক বলে নাই। এখানে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন আজকে বলে দিব এবং কি আপনার এই পেজটিকে আপনি কিভাবে সাজিয়ে মানুষের সামনে দ্রুত পাঠাবেন, তারপর একটি সুন্দর একটি ফিচারের সাথে কিভাবে উপস্থিত করবেন মানুষের সামনে, যাতে মানুষ দেখেই আপনার পেজটিকে ফলো করতে বাধ্য থাকে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজে কিন্তু আমি প্রবেশ করে আছি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এখন <clears throat> কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজটিকে সুন্দরভাবে সাজাতে পারেন। তো আপনি যদি আপনার ফেসবুক পেজটিকে যদি সুন্দর করে সাজাতে চান তাহলে অবশ্যই আপনি চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে চলে আসার পর আপনার অবশ্যই আপনার ফেসবুক পেজটিতে সরাসরি চলে আসবেন। চলে আসার পর এখানে ক্লিক করে আপনি প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজে কিন্তু কোনো প্রকার ছবি অথবা কোনো প্রকার ব্যানার দেওয়া নেই। এখানে কিন্তু ফেসবুক কিন্তু কিছু রিকমেন্ড করতেছে যে এগুলো কমপ্লিট করার জন্য। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কমপ্লিট the action, মানে কি এটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটি অনেক সুন্দর একটি লুক দেখাবে। তো এখান থেকে আপনি মোরে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সেট মোর। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে চলে আসতে পারেন। চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড কভার ফটো, তারপর হচ্ছে অ্যাড প্রোফাইল ফটো, তারপর হচ্ছে অ্যাড বায়ু, তারপর হচ্ছে লিঙ্ক your website, তারপর আরও অনেক কিছু অপশন রয়েছে, যেমন রয়েছে কন কানেক্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, তারপর হচ্ছে অ্যাড অ্যাকশন বাটন, তারপর এখান থেকে আরও কিছু রয়েছে যেমন ইনভাইট। আমরা কিন্তু যখনই আমাদের ফেসবুক পেজটি ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু আপনাদেরকে কিভাবে আপনারা ফ্রেন্ডসদেরকে ইনভাইট পাঠাবেন সেই অপশনটি কিন্তু দেখিয়েছিলাম। তো এখান থেকে আমার কিছু কমপ্লিট হয়েছে, যেমন দেখেন এখান থেকে ইনভাইট ফ্রেন্ড, তারপর হচ্ছে welcome post, এটি কিন্তু কমপ্লিট হয়ে আছে। একটি পোস্ট একটি পোস্ট করলেই কিন্তু আপনি এটি কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আরও কিছু অপশন আমার কমপ্লিট করা বাকি রয়ে গেছে। তো এই অপশনগুলো কিন্তু এখন আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো।
তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এখান থেকে ফার্স্ট টাইমে আপনি এখান থেকে কভার ফটোতে ক্লিক করে দিবেন। কভার ফটোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে কিন্তু দুটি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন দুটি অপশন। এই দুটি অপশনের থেকে যে কোনো একটি অপশনে ক্লিক করে আপনি কিন্তু কভার ফটোটি যুক্ত করে নিতে পারেন। তো যেমন এখান থেকে আমি আপলোড কভার ফটোতে ক্লিক করতেছি। আপনি যদি ফেসবুকে যদি অলরেডি যদি ফটো যদি কোনো পাবলিশ করা থাকে অথবা কোনো ফটো যদি আপলোড করা থাকে তাহলে এখান থেকে আপনি চুজ করে কিন্তু আপলোড করে দিতে পারেন। তো এখান থেকে আমি আমার কভার ফটোটি সিলেক্ট করে দিচ্ছি। আপনি কিন্তু একটি যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি কভার ফটো তৈরি করে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার কভার ফটোটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কভার ফটোটি চলে এসেছে। কভার ফটো ঠিক এরকমভাবেই দেখাবে। আপনি চাইলে এখান থেকে জুম করতে পারবেন না, এখান থেকে চাইলে কিন্তু সাইডগুলো স্লাইড করে আপনি সেন্টার করে দিতে পারেন। তো এভাবেই সেন্টার করে তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আমার কভার ফটোটি কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি ফাইনালি আমার কিন্তু কভার ফটোটি কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে কিন্তু আমার কভার ফটোটি চলে এসেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো লোগো। লোগো কিভাবে যুক্ত করবেন। লোগো যুক্ত করতে হলে অবশ্যই আপনারা আবারও আপনি এখান থেকে ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ডিরেক্টলি কিন্তু চলে আসবে ফাইলে। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরা রিকমেন্ড, আমাদের যে ক্যামেরা যে ফাইলটি রয়েছে সেই ফাইলটিতে চলে এসেছে। তো এখান থেকে আপনি আপনার লোগোতে ক্লিক করে দিবেন। তো লোগোটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লোগোটি চলে এসেছে। তো এখান থেকে আপনি যখন এখান থেকে কিছু অপশন রয়েছে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কিছু অপশন রয়েছে, প্রত্যেকটি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো এখান থেকে আপনি যখন ক্রপ আইকনে ক্লিক করে দিবেন তখন কিন্তু এখান থেকে জুম আউট কিন্তু করে তারপর ফটোটি কিন্তু একদম আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আপনি কিন্তু একদম পারফেক্টভাবে সেট করে তারপর এটি দিতে পারবেন। তো আমি এখান থেকে একটু জুম করে তারপর কিন্তু এটি সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর এখান থেকে আপনি ডান বাটনে ক্লিক করে দিবেন, অথবা এখান থেকে আপনি আরও কিছু অপশন পাবেন, যেমন ইমোজি, টেক্সট, চাইলে কিছু কিছু আরও যুক্ত করতে পারেন। তো এখান থেকে আমি ডানে ক্লিক করে দিচ্ছি। ডানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এটি চলে এসেছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু ইয়া অপশন রয়েছে। সে অপশনগুলো হচ্ছে share your upload news feed. যেমনই আপনি যদি ফটোটি যখন আপনি লোগোতে যুক্ত করবেন তখন কিন্তু আপনি চাইলে এটি শেয়ার করতে পারেন, আপনার পেজে এটি পোস্ট হয়ে যাবে একটি। আর যদি এখান থেকে আনটিক করে দেন তাহলে কোনো উপকার পোস্ট হবে না। তারপর আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে এখান থেকে আপনি চাইলে কিছু লিখে দিতে পারেন, এই লোগো বা আপনার পেজের লোগো সম্পর্কে কিছু লিখে তারপর দিতে পারেন। তারপর এখান থেকে অ্যাড ফ্রেম, অ্যাড ফ্রেমে ক্লিক করে কিছু ফ্রেম এখান থেকে যুক্ত করতে পারেন। কিছু নতুন নিয়মের ফেসবুকে কিন্তু অনেক রকম ফিচার রয়েছে, সেই ফিচারের কিন্তু কিছু ফ্রেম রয়েছে, ফ্রেমগুলো যুক্ত করতে পারেন। তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর দেখতে পারবেন কিন্তু আপনার ছবিটি কিন্তু আপলোড করা হয়ে গেছে, আমাদের লোগোটি যুক্ত করা হয়ে গেছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের পেজটি কিন্তু এখন কিন্তু একটি সুন্দর একটি লুক দেখাচ্ছে। তো এখান থেকে আপনি যখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটি কমপ্লিট হয় নাই, পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড your website, তো অনেকজনের ওয়েবসাইট থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো এর জন্য কি করবেন, এর জন্য আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে যুক্ত করে দিতে পারেন তা এটি কমপ্লিট করার স্বার্থে। তো এখান থেকে আপনি এটাতে ক্লিক করে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিছু লিঙ্ক রয়েছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড সোশ্যাল লিঙ্ক, সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো রয়েছে আপনার, যেমন টিকটক, তারপর হচ্ছে ইউটিউব, ইনস্টাগ্রাম, তারপর আরও যেমন রয়েছে এখান থেকে আমি দেখাইতেছি, আপনি দেখতে পাচ্ছেন টিকটক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে ইউটিউব, তারপর হচ্ছে thanks app, তারপর হচ্ছে টুইটার, তারপর হচ্ছে স্ন্যাপচ্যাট, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, আরও অনেক রকম পিন্টারেস্ট, তারপর আরও অনেক রকম সোশ্যাল মিডিয়া যেমন রয়েছে লিঙ্কডইন, তারপর রয়েছে স্পটিফাই, তারপর রয়েছে আরও, তারপর হচ্ছে গিটহাব, আরও অনেক রকমের যতগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনি একে একে করে যুক্ত করে দিতে পারেন। তো যখন আপনি এখান থেকে ইউটিউবে ক্লিক করবেন, ইউটিউবে ক্লিক করার পর এখান থেকে আপনার ইউটিউবের ইউআরএলটি দিয়ে দিতে পারেন। যেমন ইউজার নেমটি রয়েছে, যে ইউজার নেমটি রয়েছে এখান থেকে পুরো ইউআরএল দেওয়া লাগে না, আপনি শুধুমাত্র ইউজার নেমটি দিয়ে দিবেন। যেমন ধরুন আমার ইউটিউব চ্যানেলের নামটি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি tech spot tech spot two point zero two point zero দিয়ে দিলাম। এখান থেকে একটি জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন ইউআরএল যুক্ত করতে যাবেন তখন কিন্তু ইউজার নেম যুক্ত করতে যাবেন তখন কিন্তু এখানে স্পেস থাকতে পারবে না। যখন স্পেস থাকবে তখন কিন্তু আপনার এই ইউআরএলটি কাজ করবে না, এটি সেভ হয়ে যাবে কিন্তু ইউজার নেমটি কাজ করবে না, আপনার আপনার চ্যানেলের কাছে নিয়ে যাবে না। তো এখান থেকে আপনার ওয়েবসাইটটি যুক্ত করে দিতে বলতেছে অ্যাড ওয়েবসাইট, এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেলের ইউআরএলটিও দিয়ে দিতে পারেন, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএলটিও দিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি একটি অফিসিয়াল ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের ইউআরএলটি এখানে দিয়ে দিবেন। তো আমার একটি অফিসিয়াল একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার ওয়েবসাইটের নাম হচ্ছে S T C C H tex U I dot com.
sorry W W dot stech U I dot com, এটি কিন্তু আমার একটি পার্সোনাল একটি ওয়েবসাইট। তো আমি আমার ওয়েবসাইটটি যুক্ত করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটি যুক্ত হয়ে গেছে। তো যুক্ত হয়ে যাওয়ার পর এখান থেকে আমি এক ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়েবসাইটের যে ইয়েটি রয়েছে, অপশনটি রয়েছে, এটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যানার যে অপশনটি রয়েছে এটি কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে প্রোফাইল ফটো এটি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আরো দুটো অপশন রয়েছে, সেটি হচ্ছে এক হচ্ছে অ্যাকশন বাটন। অ্যাকশন বাটনে যখন ক্লিক করবেন তখন কিন্তু অ্যাকশন বাটনে কিছু অপশন দেখতে পারবেন, যেমন এখান থেকে রয়েছে বুক বাই, তারপর রয়েছে সাইন আপ, তারপর যে যে যেই কারণে ওই ফেসবুক পেজটি ক্রিয়েট করেছেন সেই অপশনটি করতে পারেন। যারা ভিডিও ক্রিয়েটর অথবা ব্লগার তাদের জন্য রয়েছে ওয়ে ওয়াচ নাও। ওয়াচ নাওতে ক্লিক করে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের যে কোনো একটি ভিডিও ইউআরএল এখানে দিয়ে দিতে পারেন অথবা একটি ওয়েবসাইটের ইউআরএল দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে একটি ওয়েবসাইটের ইউআরএল দিয়ে দিচ্ছি। সরি, আমি এখান থেকে কিছু এখন দিব না, আমি এটি কমপ্লিট করব না, আপনারা চাইলে কমপ্লিট করে নিতে পারেন। তারপর রয়েছে কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস, এখানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপের যে বিজনেস অ্যাকাউন্টটি রয়েছে সেই বিজনেস অ্যাকাউন্টটি যুক্ত হতে পারেন। তো এখান থেকে অ্যাড বায়ো এটাতে ক্লিক করে দিবেন। অ্যাড বায়োতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু লেখা। আমি কিন্তু আমার পেজটি যখন ক্রিয়েট করেছি, যারা আমার পেজ ক্রিয়েট করার ভিডিও দেখেছেন তারা কিন্তু অলরেডি দেখেছেন আমি কিভাবে এটি এই লেখাটি যখন দিয়েছিলাম তখন কিন্তু আমি দেখিয়েছিলাম এই লেখাটি দেওয়ার জন্য Tech Spurt two point zero all review. এই লেখাটি আমি এখন চেঞ্জ করব, আমার হোয়াটসঅ্যাপ থেকে কিছু লেখা নিয়ে আসবো। সো তো আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে কিছু লেখা আমি কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমি পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি লেখাগুলো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে নিচে দেখতে পাচ্ছেন সেভ বাটন, সেভ বাটনে ক্লিক করে দিলাম। সেভ বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন এটি কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন কিন্তু একটি সুন্দর একটি লুক দেখতে পারবেন আমার ফেসবুক পেজে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু লেখাগুলো এখানে রয়েছে, এখন সুন্দরভাবে দেখাচ্ছে আমি কি কি কারণে আমার এই ফেসবুক পেজটি ক্রিয়েট করেছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু অপশন বাকি রয়ে গেছে দুটি। এই দুটি যখন কমপ্লিট করবেন তখন কিন্তু এটি গ্রিন হয়ে চলে যাবে। এখান থেকে চাইলে আপনি এটি ক্লোজও করে দিতে পারেন। ক্লোজ করে দিলে কিন্তু এটি আর আসবে না এখানে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু আর আসবে না। তো এইভাবেই আপনার ফেসবুক পেজটি কিন্তু আপনি সুন্দরভাবে সাজাতে পারেন। তো এখান থেকে আরও কিছু অপশন রয়েছে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনি আপনার যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, যেমন এখান থেকে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনি কিছু অপশন দেখতে পারবেন, যেমন ধরুন এখান থেকে স্ক্রল করবেন, তারপর হচ্ছে টুলস, টুলসে ক্লিক করে দেবেন। টুলসে ক্লিক করে দেওয়ার পর এখানে আরও অপশন পেয়ে যাবেন, যেমন রয়েছে পেমেন্ট, তারপর হচ্ছে মনিটাইজেশন। আমরা যারা টাকা ইনকাম করার জন্য ফেসবুক পেজ খুলেছি সে অপশনটি এখানে রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছু সকল অপশনগুলো দেখতে পারবেন, ইনস্টিমেট, তারপর হচ্ছে রিলস, তারপর হচ্ছে স্টার, তারপর বোনাস, তারপর রয়েছে সাবস্ক্রিপশন, তারপর এখানে পার্টনারশিপ অ্যাডস, এগুলো সব পেয়ে যাবেন। এখান থেকে প্রত্যেকটি যখন ধাপ যখন আপনি এগিয়ে যাবেন তখন কিন্তু আপনি প্রত্যেকটি অপশন কিন্তু এলিজিবল হয়ে যাবেন। তো এখান থেকে আপনি অ্যানালাইসিস দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে অ্যানালাইসিস, তারপর রয়েছে এখান থেকে অ্যানালাইসিস ক্লিক করলে অ্যানালাইসিস দেখতে পারবেন কতটুকু ভিউ হচ্ছে আপনার পেজে। তারপর রয়েছে কন্টেন্ট, আপনি কি কি কন্টেন্ট আপলোড করতেছেন সে কন্টেন্টগুলো দেখতে পারবেন। এখান থেকে আরও রয়েছে মনিটাইজেশন, মনিটাইজেশন আসলে সবগুলো দেখতে পারবেন। তো এভাবে আপনি ফেসবুক পেজটি আপনি সুন্দরভাবে সাজাতে পারেন। তো আরও আপনি যদি সময় দিয়ে আপনার ফেসবুক পেজটি সাজান আর সুন্দরভাবে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।